স্থানীয় সময় বুধবার ওয়াশিংটনের এক সংবাদ সম্মেলনে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump। এ সময় বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করেন তিনি, যা আগে ছিল পনেরো শতাংশ। নতুন করে এই উচ্চমাত্রার শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি খাতে, বিশেষ করে তৈরি পোশাকে বড় ধরনের আশঙ্কার প্রভাব পড়বে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। এই দিন যুক্তরাষ্ট্রে আসা বিদেশি যেসব রপ্তানি গাড়ি আসে সেগুলোর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট trump, যার ফলে দক্ষিণ কোরিয়ায় যেসব গাড়ি উৎপাদন করা হয় তার আশি শতাংশের বেশি সে দেশে বিক্রি হয়, আর জাপানে যেসব গাড়ি বিক্রি হয় সেগুলো নব্বই শতাংশের বেশি সে দেশে তৈরি হয়। এসব দেশে গাড়ি বিক্রি হয় যুক্তরাষ্ট্রে তৈরি যেসব গাড়ি আছে তার খুবই সামান্য। মোটরযানের উপর প্রদত্ত যেসব শুল্ক করেছেন এগুলো বুধবার মধ্যরাত থেকেই কার্যকর হবে বলে জানান তিনি। ট্রাম্পের এই বক্তব্যে ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে ভারতীয় পণ্যের উপর, pakistan এর উপর উনত্রিশ এবং চীনের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে বলে জানানো যায় বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের উপর বি বত্রিশ, ভিয়েতনামের উপর ছেচল্লিশ, শ্রীলঙ্কার পণ্যের চুয়াল্লিশ, তাইওয়ানে বত্রিশ, মালয়েশিয়ান পণ্যের চব্বিশ, মিত্র দেশ israil এর পণ্যের উপর সতেরো শতাংশ, যুক্তরাজ্যের পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তিনি। একই দিন মিয়ানমারের পণ্যের উপর চুয়াল্লিশ শতাংশ, লাওসের পণ্যে আটচল্লিশ এবং মাদাগাস্কারের পণ্যের উপর সাতচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করে বলা হয়েছে। পাল্টায় শুল্ক আরোপের উপর কঠোর অবস্থানে থাকা trump বলছেন, বাণিজ্যের ক্ষেত্রে কখনো কখনো বন্ধু শত্রুর থেকেও খারাপ হয়।
In other words, they charge us, we charge them. We charge them less. So how can anybody be upset? They will be, because we never charged anybody anything. But now we're gonna charge.
অন্যদিকে এদিনটিকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করেন তিনি। নতুন শুল্ক আরোপকে তিনি অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে যুক্তরাষ্ট্রের বিবেচনা করেন। তিনি আরও বলেছেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র অনেক দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিল।
Anybody else, this group over there, they got it too. And, you know, we won the state of Michigan. We won.